Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্ব মানেই থাকে jyotish বিষয়ক নানা গুরুত্বপূর্ণ আলোচনা। এই যেমন ধরুন শনির সাড়েসাতী, ঢাইয়া, এগুলির কি অশুভ প্রভাব রয়েছে এবং এই অশুভ প্রভাবের হাত থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, সেই সমস্ত সকল বিষয়ে আলোচনার জন্যে যিনি আমাদের মধ্যে উপস্থিত থাকেন সরাসরি আপনাদের সঙ্গে, সেই ভারত বিখ্যাত jyotish ব্যক্তিত্ব, যার রয়েছে চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, এছাড়া গ্রহ নক্ষত্রের অবস্থান, পিন পয়েন্ট প্রেডিকশন এবং কেরিয়ার কাউন্সেলিংয়ে যিনি এক এবং অদ্বিতীয়, সেই ভারত বিখ্যাত jyotish ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা, আপনাকে স্বাগত।
আজকে প্রথম হচ্ছে আজকে রাস পূর্ণিমা। হ্যাঁ, এটাকে বলে কার্তিকী পূর্ণিমা। আজকে পূর্ণিমা থাকছে সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আর এই কার্তিকী পূর্ণিমা দিন, যেটা রাস পূর্ণিমা, আজকে আমরা আজকে রাস পূর্ণিমার দিন, বেনারসে কিন্তু আজকে দেব দীপাবলি, অর্থাৎ দেবতাদের দেব দীপা, যেমন আমরা দীপাবলি পালন করি, আজকের দিনটা কিন্তু দেব দীপাবলি হিসাবে পালিত হয়। আজকে দেখবেন সন্ধ্যাবেলা টিভিতে চোখ রাখলে দেখবেন টিভির পর্দায় বেনারসের ঘাটে লক্ষ লক্ষ মানুষ প্রদীপ জ্বালায়, লক্ষ লক্ষ মানুষ। হ্যাঁ, আজকে দেব দীপাবলির দিনে প্রদীপ জ্বালালে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়, কৃপা পাওয়া যায় এবং অশুভত্ব নাশ হয়, দুর্ভাগ্য দূর হয়। বেনারসে যেটা হয় আজকে, প্রত্যেকে ওই সন্ধ্যে যতক্ষণ পূর্ণিমা আছে, অর্থাৎ সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নান করে মা গঙ্গার উদ্দেশ্যে এবং শিবের উদ্দেশ্যে দুটো প্রদীপ দেয়। তাছাড়া কর্তৃ মানে যারা গঙ্গার যারা কর্তৃপক্ষ রয়েছে তারা তো পুরো ঘাট, দশাশ্বমেধ ঘাট থেকে শুরু করে আস্সি ঘাট, মুন্সি ঘাট, হ্যাঁ, মণিকর্ণিকা ঘাট, কেন আমাদের একদম কি বলে আস্সি ঘাটের ওপরে আমাদের পুরনো দাদুর মানে দাদু দাদুর আমলের বাড়ি এখনও রয়েছে। তো আমরা বেনারসেরই পণ্ডিত, বেনারসেরই লোক অ্যাকচুয়ালি।
তো সেই জন্য আজকে যেহেতু কার্তিকী পূর্ণিমা বা আজকে যেহেতু রাস পূর্ণিমা, আজকে পারলে সবাই চেষ্টা করবেন ভগবান শিবের উদ্দেশ্যে বাড়িতে সন্ধ্যাবেলা ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে একটা প্রদীপ দিতে, মা গঙ্গার উদ্দেশ্যে একটা প্রদীপ দিতে, শিব এবং গঙ্গা দুটো করে প্রদীপ আজকে যদি পারেন সেটা দিতে দিলে দেখবেন আজকের দিনে এমনি কার্তিক মাস চলছে, এটাকে বলে দামোদর মাস। এ মাসে আকাশ প্রদীপ দিতে হয়। আগেকার দিনে বাড়িতে দেখা যেত ছাদের ওপরে লম্বা একটা লাঠি লাগিয়ে তার মধ্যে একটা লাল বাল্ব ঝুলিয়ে দিত। এই কার্তিক মাসের শুরু থেকে আকাশ প্রদীপটা শুরু হতো, প্রত্যেক দিন সেই লাইটটা জ্বালানো হতো। অনেকে প্রত্যেক দিন একটা করে প্রদীপ দিত ছাদে আগেকার দিনে মানুষেরা। এই কার্তিক মাসে প্রদীপ দেওয়া খুব শুভ। প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে বা উত্তর দিকে। আর এই আকাশ প্রদীপ সমাপন হতো কার্তিক পুজোর দিন, অর্থাৎ সংক্রান্তির দিন। কার্তিক মাসের যে সংক্রান্তি, যদি এই যেমন এবছরের যে কার্তিক পুজো যেটা পড়েছে সেটা ষোলোই নভেম্বর পড়েছে কার্তিক পুজো। কাটোয়া, বাঁশবেড়িয়া এই সমস্ত অঞ্চলে খুব বড় আকারে, যেমন নবদ্বীপের রাস খুব বিখ্যাত। আজকে নবদ্বীপের মানুষরা যেমন রাস উৎসব আজকে শুরু হচ্ছে, তেমন কাটোয়া, তারপরে হচ্ছে বাঁশবেড়িয়া এই অঞ্চলে কার্তিক পুজো খুব বিখ্যাত। ওই কার্তিক পুজোর দিন দীপদান সমাপন হতো, আকাশ প্রদীপদান সমাপন হতো। এখন এই প্রথাটা অনেকে উঠে গেছে, অনেকে সারা বছর সারা মাস পারে না। তো একদিন কিন্তু কার্তিক মাসে আকাশ প্রদীপ দিতে হয়, একদিন, যদি সারা মাস নাও পারেন। সেই জন্য আজকে ভগবান শিব এবং গঙ্গার উদ্দেশ্যে দুটো প্রদীপ আর একটা প্রদীপ ছাদে, বা যদি ছাদ না থাকে, যদি আপনার ফ্ল্যাট থাকে বা বাড়ি থাকে, ভাড়া বাড়ি থাকে, হয়তো ছাদে হয়তো উঠতে পারেন না আপনি, ছাদে আপনার অ্যাক্সেস নেই, তাহলে আপনি বাড়ির বাইরেও একটা যে কোনো জায়গায় কিন্তু আজকে ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে একটা প্রদীপ জ্বালাবেন, এতে কিন্তু অনেক শুভত্ব বৃদ্ধি পাবে। আর আজকে যে গ্রহটাকে নিয়ে বলবো সেই গ্রহটা আমাদের জ্যোতিষের সবথেকে, তাকে বলা হয় মহারাজ, গ্রহরাজ, বড় বাবা, কত নামেই না লোক লোকে তাকে ডাকে এই গ্রহটাকে। এই গ্রহ তুষ্ট হলে, এই গ্রহ যদি ভালো সন্তুষ্ট হয়, আপনাকে জীবনে উন্নতি দিয়ে যাবে, আপনাকে জীবনে সফলতা দিয়ে যাবে, আপনার জীবনে দুঃখ কাটবে, কষ্ট কাটবে, দুর্ভোগ কাটবে, বাধা কাটবে। সেই গ্রহরাজ বা বড় বাবা যে গ্রহটাকে বলা হয় সেই গ্রহ হচ্ছে শনি। শনি এমন একটা গ্রহ, গ্রহরাজ কেন বলছে? আজকে সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে অন্য গ্রহের মন্দির খুব কম পাওয়া যায়। আপনারা কি দেখেছেন যে মঙ্গল গ্রহের কোনো মন্দির রয়েছে, বুধ গ্রহের কোনো মন্দির রয়েছে? রয়েছে, হয়তো একটা দুটো রয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু অধিক মাত্রায় অধিক সংখ্যক মন্দির পাড়ায় পাড়ায় যেটা দেখা যায়, শুধু বেঙ্গলে নয়, সারা ভারতবর্ষে যে মন্দির, যে গ্রহরাজের মন্দির সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে শনির মন্দির। এবং কি বলে শনির মা কালী মা কালীর বাঁ দিকে থাকে হচ্ছে শনি।
হুম
দক্ষিণা কালী, দক্ষিণা কালী হচ্ছে শনির আরাধ্য দেবী। শুধু শনির পুজো করলে হয় না, শনির সঙ্গে মা কালীর পুজো না করলে, মা দক্ষিণা কালী, এমনি কালীর অনেকগুলো রূপ রয়েছে, গুহ্য কালী আছে, হ্যাঁ অনেকগুলো রূপ আছে কালীর, শ্মশান কালী আছে, ভদ্রকালী আছে, অনেকগুলো রূপ আছে। কিন্তু শিবের বুকের ওপরে যে কালী, তা মা কালী ডান পা দিয়ে রয়েছে, এবং যে মা কালীর গাত্রবর্ণ কালো, কৃষ্ণবর্ণ, ঘোর কৃষ্ণবর্ণ, কালী করাল বদনা ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম, সেই হচ্ছে দক্ষিণা কালী। এই দক্ষিণা কালীকেই শনি মন্দিরের পাশে আমরা দেখি প্রত্যেক শনিবার বহু মন্দিরে মানুষে পুজো দেয়, এই জন্যই যাতে তাদের শনির দুর্ভোগ যাতে নাশ হয়। কেন এই গ্রহটা হচ্ছে খুব টিপিক্যাল গ্রহ। দেখুন, সব থেকে মানুষকে যদি এই গ্রহটা যদি আপনার জন্মকুষ্ঠিতে সামান্যতম খারাপ থাকে, এই গ্রহের কারণেই আপনার ভালো চাকরি হতে চাইবে না, ভালো বিয়ে হতে চাইবে না, সন্তান হতে চাইবে না, আর্থিক উন্নতি হতে চাইবে না, দারিদ্রতা দেবে, কষ্ট দেবে, দুঃখ দেবে, যন্ত্রণা দেবে, ডিপ্রেশন দেবে এই গ্রহটাই। আর ছোট ছোট বাচ্চাদের ছকে যদি জন্মছকে যদি দেখা যায় শনি পীড়িত, সেই বাচ্চা পড়াশোনা করবে না, পড়াশোনা মনোসংযোগ থাকবে না, মোবাইল অ্যাডিক্টেড হবে, বাজে বাজে বন্ধুদের সঙ্গে মেলামেশা করবে। আপনি কতক্ষণ শাসন করবেন, কত তার পেছনে পড়ে থাকবেন? শনি জন্মছকে দুর্বল থাকলে আপনার ছেলে মেয়েদের এই সমস্যাগুলো আসবে। সে অন্ধকার ঘরে থাকতে ভালোবাসবে, একাকী থাকতে ভালোবাসবে, বহু রাত পর্যন্ত জাগবে। তো সেই জন্য শনিকে, শনি গ্রহদের মধ্যে সবার আগে যে গ্রহটাকে তুষ্ট করলে, যে গ্রহটার প্রতিকার করলে, যে গ্রহের উপাচার করলে মানুষের জীবনে সামগ্রিক যত রকম বাধা বিপত্তি আছে সেটা কাটতে পারে, সেই গ্রহই হচ্ছে শনি। শনি হচ্ছে একাধারে উপাসক, তিনি সত্যের প্রতীক, মিথ্যা বলে তার কাছে কোনো আশ্রয় নেই। তিনি তার প্রত্যেকটা মানুষের জীবনে তার কর্মফল অনুযায়ী তার ফল দেবেই শনি। হ্যাঁ, সেই জন্য এই গ্রহটাকে বলা হয় কঠিন গ্রহ। এই গ্রহটাকে বলা হয় কি বলে দৃঢ় কঠিন গ্রহ। তো আমি আসবো শনি নিয়ে আলোচনায়, কেননা শনি এখন মীন রাশির ঘরে বক্রি হয়ে রয়েছে, কাদের সাড়ে সাতি চলছে, কাদের ডাইয়া চলছে এবং তার ফলে কি করা উচিত সেই নিয়ে আজকে বলবো।
হ্যাঁ দাদা, একটা একটা ফোন আছে। নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি শোভাবাজার থেকে বলছি। আমি একটু আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমার স্যারের প্রোগ্রাম আমি অনেক বছর ধরে দেখছি, খুবই ভালো লাগে। তো আমাদের একজন জেঠুর মেয়ে স্যারকে দেখিয়েছিল, তো তা তো তার এখন ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে, খুব ভালো আছে সে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আজকে কার ব্যাপারে জানবে?
আজকে আজকে আমি একটু নিজের ব্যাপারে জানবো।
হ্যাঁ, ডেট অফ বার্থ
হ্যাঁ, ছাব্বিশ দশ উনিশশো আটানব্বই।
ছাব্বিশ দশ আটানব্বই। কি নাম বললে?
অ- অর্ক পাল।
হ্যাঁ, টাইম অফ বার্থ?
সকাল আটটা পঁচিশ।
সকাল আটটা পঁচিশ। কোথায় জন্ম?
বর্ধমান।
বর্ধমানে। রাশি জানো নিজের?
হ্যাঁ, ধনু রাশি।
হ্যাঁ, তোমার সোমবার জন্মবার ছিল?
হ্যাঁ, সোমবার ছিল।
বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র, রাক্ষসগণ, শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে জন্ম, এগুলো জানো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই এই হচ্ছে হরস্কোপ। দেখি হরস্কোপ কি বলছে। দেখো, পুরো প্রথমে পুরো হরস্কোপটা বলে নিই, তারপরে তোমার প্রেডিকশন বলছি। প্রথম হচ্ছে লগ্ন ধনু লগ্ন, জন্ম রাশি বৃশ্চিক লগ্ন, জন্ম রাশি ধনু। তাহলে আজকে শনির ব্যাপার নিয়ে বলছি, তো তোমারও শনির ঢাইয়া চলছে। তোমার শনির ঢাইয়া কতদিন চলবে? যাদের সিংহ রাশি এবং যাদের ধনু রাশি, তাদের শনির ঢাইয়া বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত চলবে, এখনও অলমোস্ট প্রায় আড়াই বছরের মতো। তো তোমার এখন শনির ঢাইয়া চলছে, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে বৃহস্পতি, বৃহস্পতি এখানে কেতুযুক্ত হয়ে বসে রয়েছে, একটা গুরুচণ্ডালী দোষ তৈরি হয়ে রয়েছে, লগ্নের দ্বাদশে রবি শুক্রের একটা দারিদ্র দোষও হয়ে আছে। তো স্বাভাবিকভাবে কি হবে? তুমি কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এমসিএ করেছি।
কম এমসিএ করেছো। তো তোমার কি হবে? চাকরি মনের মতো হতে চাইবে না।
হুম,
হ্যাঁ, একটা তো ছোটোখাটো করবে, কিন্তু সেটা খুব একটা বেটার নয়।
হ্যাঁ, তাই হচ্ছে।
অনেকদিন ধরে চেষ্টা করছো একটু কিছু নতুন কিছু ভালো হওয়ার, সেটা হতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, তো আমার কি কোনো কিছু বেটার জব কিছু কি কোনো কিছু হওয়ার কোনো চান্স আছে?
হ্যাঁ, তো এখন কোনো কিছুই পাওয়ার সম্ভাবনা নেই আপ টু বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত। বরং এই সময়ের মধ্যে যে চাকরিটা করছো সেই চাকরিটাও চলে যাওয়ার যোগ রয়েছে।
আর রে বাপরে,
নতুন কিন্তু নতুন চাকরি হতে পারে, কিন্তু সেটা খুব একটা বেটারমেন্ট হবে না, কিন্তু এই চাকরিতেও স্থায়িত্ব হবে না।
আচ্ছা, এবং আড়াই বছর এটা চলবে, ওরে বাপরে।
শনির ঢাইয়া, শনির ঢাইয়া not Good সবার ক্ষেত্রে।
hmm.
শনি যেমন পীড়িত এখানে শনি, তো শনির ঢাইয়া ভোগাবে। শনির ঢাইয়া কি হয়? শনির ঢাইয়া আর্থিক উন্নতি হবে না জীবনে ঠিক সেই মতোভাবে। যাদেরই শনির ঢাইয়া যদি খারাপ যায়, প্রচণ্ড অর্থ কষ্ট দেবে, মনের মতো কোনো কিছু হতে চাইবে না, ওই কোনো রকম একটা দিনগত পাপক্ষয় এইভাবে চলবে। বৃশ্চিক রাশি এবং ধনু রাশির এখন শনির ঢাইয়া চলছে, যাদেরই এই সরি সিংহ রাশি এবং ধনু রাশির এখন শনির ঢাইয়া চলছে। তো যাদেরই শনির ঢাইয়া চলবে, যদি শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ থাকে, শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি, শনি যদি ভালো থাকে ঢাইয়া বা সাড়ে সাতিতেই একটা মানুষকে রাজা করায়। কিন্তু শনি যদি জন্মকুষ্ঠিতে পীড়িত থাকে, এই সাড়ে সাতি এবং ঢাইয়ার মধ্যে যত রকম গুরুজনানি, অ্যাক্সিডেন্ট, চাকরি চলে যাওয়া, বেকার হয়ে বসে থাকা, বিয়ে না হতে যাওয়া, গুরুজনের গুরুজনের কেউ মারা যাওয়া মারা যাওয়া মানে গুরুজনানি, সমস্ত বা দাম্পত্য অশান্তি, বিবাহিত জীবনে বিবাহ বিচ্ছেদ, সেপারেশন, ডিভোর্স, এই সবগুলোই হয় এই শনির সাড়ে সাতি এবং ঢাইয়া চলাকালীন। তো আমি আসবো আলোচনায়।
হ্যাঁ দাদা, আর একটা ফোন আছে, আমরা কি নিয়ে নেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, নমস্কার, আমি সাগরিকা ব্যানার্জি বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা বলুন।
আমি আমার মেয়ের জন্ম তারিখ হচ্ছে তিন এক উনিশশো নিরানব্বই।
কি নাম?
কথাকলি ব্যানার্জি।
হ্যাঁ, টাইম অফ বার্থ
হ্যাঁ, বারোটা পঁয়ত্রিশ এ এম।
বারোটা পঁয়ত্রিশ। কোথায় জন্ম?
এ এম।
হ্যাঁ, এ রাত্রি বারোটা পঁয়ত্রিশ। জন্মস্থান কোথায়?
হ্যাঁ, মানে বেহালা।
বেহালা।
দিদি, আপনি প্রথম দেখাচ্ছেন দাদাকে নাকি কেউ এসেছিল পরিচিত?
হ্যাঁ, আমি দাদার আমি দাদার ভীষণ বড় ফ্যান, আমি সবসময় শুনি, কিন্তু আমার যাওয়া হয়নি এখনো। আমি দাদা বললে আমি তাহলে যাবো আর কি।
ও, পরিচিত কেউ আসেওনি, মানে আপনি এই প্রথম একদম?
না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
রবিবার জন্মবার ছিল মেয়ের।
হ্যাঁ হ্যাঁ, শনিবার রাত বারোটা পঁয়ত্রিশ।
তুলা, হ্যাঁ, রবিবার জন্মবার, তুলা লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ। রাশি লগ্ন এগুলো জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ। দেখুন কি দেব, দেখি কি বলছে জন্মছক। আচ্ছা, এখানে যেটা পাওয়া যাচ্ছে, লগ্নে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় বুধ, তৃতীয় কোনো তৃতীয় রবি, চতুর্থ স্থানে শুক্রকেতু জড়ত্ব দোষ, পঞ্চমে বৃহস্পতি রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, আবার লগ্নের সপ্তম স্থানে শনি নিচস্থভাবে রয়েছে। সপ্তমে শনি আছে, শনি কথা খনার বচনেই আছে, আছে শনি সপ্তম ঘরে অবশ্য তারে খোঁড়া করে।
আচ্ছা।
এ শনি সপ্তমে, খোঁড়া মানে কি? খোঁড়া মানে বাধা।
হুম হুম
আপনার মেয়ের জীবনে দেখবেন প্রচুর বাধা, কোনো কাজ দেখবেন এক চান্সে হতে চায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
পড়াশোনা করলেও দেখবেন পড়াশোনা সম্ভবত ইয়ার লসও হয়েছে, কোনো বছর হয়তো বাধা পেয়েছে বা সেই বছরটা পরীক্ষা দেয়নি।
হুম,
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম কি ইয়ার লস কি?
হয়েছে?
হ্যাঁ, এইটা আসলে ও গত বছর একটা সার্ভিস করতো, তার জন্য এম এ ফাইনালটা দিতে পারেনি, এই বছর দিচ্ছে।
ওই তো বললাম বললাম কোনো একটা ইয়ে মানে দেয়নি বা কোনো একটা বছর ড্রপ হয়েছে, এগুলো হবেই।
সেই সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কথাতেই আছে না, আছে শনি সপ্তম ঘরে অবশ্য তারে খোঁড়া করে। তো শনিকে ঠিক করতে হবে।
হ্যাঁ,
শনি কিন্তু আপনার মেয়ের চার্টে ভালো জায়গায় নেই, অশুভ জায়গায় রয়েছে, পীড়িত জায়গায় রয়েছে।
আচ্ছা।
এই যে শনির কথা বলছিলাম, আজকেই শনির কথা বলছি। শনি মানুষকে সবথেকে বেশি বাধা দেয়, সবথেকে বেশি স্ট্রাগল করায়, সবথেকে বেশি ধাক্কা দেয় সব জায়গায়, কর্মক্ষেত্র বা বিয়ে যে যা কিছুই বলুন, বয়সে হতে যায় না, সঠিক বয়সে হতে যায় না। দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স হয়ে গেছে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, তখনও জীবনে কোনো সাকসেস আসছে না, ভালো চাকরি হচ্ছে না, বেটারমেন্ট হচ্ছে না। এগুলো হয় শনির জন্য। তো শনিটাকে সবার আগে ঠিক করান, মেয়ের প্রতিকার করান, উপাচার করুন শনির, আমি যেগুলো বলবো, তবে দেখবেন এর জীবনে বাধা কাটবে, ভালো কিছু হবে।
শুনতে থাকুন। আর একটু বলে দিই, যারা দেখাতে পারছেন না সরাসরি দাদাকে, তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three eight. আর যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one.
Eight five eight four zero three eight six three five, eight five eight four zero three eight six three seven. এছাড়া দক্ষিণ কলকাতা দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদা বসছেন চারমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে, নাম্বার যাচ্ছে double nine zero seven nine three five eight three one. Barasat ডাকবাংলোর মোড় ও বর্ধমান রেল স্টেশনের নিকটে চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. এছাড়া দুর্গাপুরে দাদা বসেন বেনাচিতিতে প্রতি সপ্তাহে nine seven four eight seven four nine zero four one.
আর
দাদা একটা ফেসবুকে একজন প্রশ্ন করেছে,
আর বাইরের চেম্বারগুলো আমি বলে দিই, আমি মেদিনীপুর টাউনে বসি, মেদিনীপুর তিনকোনিয়া বাস স্ট্যান্ড, বহরমপুরে বহরমপুর রেল স্টেশনের কাছে আমার চেম্বার রয়েছে, ফেমে গৌহাটিতে নেপালি মন্দির, বৃন্দাবনে আমার চেম্বার রয়েছে গুয়াহাটি রেল স্টেশনের বিপরীতে, আর বর্ধমানে তো নিজস্ব চেম্বার রয়েছে জিটি রোডে, একদম রেল স্টেশন থেকে হাঁটা পথে দু মিনিট।
বর্ধমান, শিলিগুড়ি, একদম হুম শিলিগুড়ি,
শিলিগুড়িতে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড যেটা রয়েছে তার উল্টো দিকেই আমার এই চেম্বার রয়েছে। আর কৃষ্ণনগর ন্যাশনাল হাইওয়ে ভাতজাংলা মোড় হাভেলি, সেখানে আমার চেম্বার রয়েছে। মালদায় গোল্ডেন পার্ক, মালদায় গোল্ডেন পার্ক কেন মালদা, রায়গঞ্জ, বালুরঘাট বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে। মালদায় হচ্ছে গোল্ডেন পার্ক। আর দিল্লিতে হচ্ছে একদম করোলবাগ মেট্রো স্টেশনের কাছে আমার দিল্লিতে চেম্বার রয়েছে।
দিল্লি, ব্যাঙ্গালোর,
আর ব্যাঙ্গালোরে আমার চেম্বার রয়েছে মহীশূর ব্যাংক সার্কেল, সেখানে আমার চেম্বার রয়েছে ব্যাঙ্গালোরে।
কোচবিহার,
কোচবিহারে ইলোরা সবাই চেনেন, বিএস রোডে আমার চেম্বার রয়েছে, বিশ্বসিংহ রোড।
শিলচর।
আর শিলচরে তো আমার চেম্বার রয়েছে। সব চেম্বার বাইরের যে কোনো চেম্বারের ব্যাপারে helpline number eight five eight four zero three eight six three one. বলো ফেসবুকে কি কে?
ফেসবুকে একজন লিখেছেন যে আমি স্বাগতা মুখার্জি, স্যার প্রণাম নেবেন, আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ বেশ,
মেয়ের ডেট অফ বার্থ বলছেন তেইশে জুলাই দু হাজার দুই সকাল দশটা পঞ্চান্ন মিনিট।
তেইশে জুলাই দু হাজার দুই সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট।
হ্যাঁ, দুর্গাপুর জন্মস্থান।
হ্যাঁ, জন্মস্থান দুর্গাপুর। এক মিনিট, আগেরটা ক্যালকাটা ছিল। হ্যাঁ, যারা ফোনে অনেকে পান না কিন্তু একটুখানি জানতে চান তারা ফেসবুক বা ইউটিউবে আপনারা কমেন্ট করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ ফেসবুকে লিখেছেন।
আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে gopalbhattacharjeemantra, আমার যে ফেসবুক পেজ রয়েছে astrologergopalbhattacharjee, সেখানে কমেন্ট করলে আমি সপ্তাহে একদিন। আচ্ছা যাই হোক, স্বাগতা তোমার মেয়ের যেটা পাচ্ছি এটা ওর মঙ্গলবারে জন্মবার, কন্যা লগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র। দেখো একটু আগেই ধনুরাশির আমি প্রেডিকশান দিয়েছি যে ধনুরাশির এখন শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া বা সাড়ে সাতিতে বিয়ে দিলেও না অনেক প্রতিকার প্রতিবিধান করে বিয়ে দিতে হয় বা বিয়ে করতে হয়, নাহলে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে বিয়ে হলেও জ্বালা, সেই বিয়ে টেকে না, সেই বিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ওই যে বললাম শুধুমাত্র শনি যদি স্ট্রং না থাকে জন্মকুণ্ডলিতে, বেশিরভাগ ক্ষেত্রে সাড়ে সাতিতে বা ঢাইয়াতে যাদের বিয়ে হয় তাদের বিবাহিত জীবনে অশান্তি হবে।
হুম, উনি একদম, হ্যাঁ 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 উনি জানতে চাইছেন কোন সময় বিয়েটা দিলে।
ওই জন্য বেটার হচ্ছে দু হাজার আঠাশের পরে দেওয়া, সেটা সব থেকে ভালো হবে, সাড়ে সাতিটা ঢাইয়াটা কেটে যাওয়ার পরে।
হুম
আর শুধু ঢাইয়ার জন্যই ওয়েট করতে হবে, মেয়ে মাঙ্গলিক নয়, মেয়ে বিয়ের জায়গাও ক্লিয়ার রয়েছে, ভালো রয়েছে, যে কিছু একমাত্র খালি লক্ষ্য রাখতে হবে, বিয়ে যার যে ছেলের সঙ্গে হবে তোমার মেয়ের, সে যেন কোনো মতেই মাঙ্গলিক না হয়, কেননা তোমার মেয়ে কিন্তু নন মাঙ্গলিক।
হুম হুম
সুতরাং দু হাজার আঠাশের পরে বিয়ে এবং মাঙ্গলিক পাত্রের সঙ্গে যদি বিয়ে না হয় তাহলে বিবাহিত জীবন ভালো হবে, বিবাহিত জীবন খারাপ কিছু হবে না। তো যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম, কাদের সাড়ে সাতি চলছে? সাড়ে সাতি চলছে যাদের কি বলে কুম্ভ রাশি, তাদের সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশির সাড়ে সাতি কতদিন আছে আর? কুম্ভ রাশির সাড়ে সাতি আছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ, তারপরে কুম্ভ রাশির সাড়ে সাতি চল কেটে যাচ্ছে। তো বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত বেশিরভাগ কুম্ভ রাশির জাতক জাতিকারা যতক্ষণ না সাড়ে সাতিকে ঠিক করবে, চাকরি বলুন বা বিয়ের ব্যাপারেই বলুন বা আর্থিক ক্ষেত্রে বলুন, যে ধরনের প্রোগ্রেস বা উন্নতি দরকার সেটা কিন্তু আসবে না। বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত স্ট্রাগল করাবে।
হুম আঠাশ।
আঠাশ কুম্ভ রাশির লাস্ট স্টেজের এখন সাড়ে সাতি চলছে।
হুম
মীন রাশির মেন স্টেজের সাড়ে সাতি চলছে, একদম মাঝ বরাবর সাড়ে সাতি, রাশির ওপরে শনি।
আচ্ছা,
মীন রাশির এখনো তো সেই প্রায় দু হাজার তিরিশ সালের লাস্ট পর্যন্ত সাড়ে সাতি চলবে, অনেক বছর মীন রাশির।
আরে বাপরে, সে অনেক বছর তো।
তবে সাড়ে সাতি আপনাকে ভালো দিতে পারে যদি শনি ভালো থাকে, কিন্তু কিছু না কিছু সমস্যা দিয়ে দেবে, হয় শারীরিক সমস্যা দিয়ে যাবে, নয় আর্থিক সমস্যা দিয়ে যাবে, নয় পারিবারিক সমস্যা দিয়ে যাবে।
হুম
শনি যদি একটু খারাপ হয় জন্মগোষ্ঠীতে, কিছু না কিছু সমস্যা দিয়ে যাবে।
হুম
সব আছে আপনার, টাকা পয়সা আছে, ব্যবসা আছে, সব ভালো আছে, তো আপনার এমন কোনো রোগ দিয়ে গেল সাড়ে সাতিতে যে রোগ আপনাকে ক্রনিক রোগ হলো, আপনাকে তার জন্য বহু চিকিৎসা করাতে হলো, সেটাও দেয়, শত্রুতাও দেয়। তো মীন রাশির এখনো অনেক দিন সাড়ে সাতি রয়েছে। মেষ রাশির জাস্ট সাড়ে সাতি পড়েছে প্রায় দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত, এখন আট বছরের মতো অলমোস্ট মেষ রাশির সাড়ে সাতি থাকবে।
আচ্ছা, সে আরে
আর দু হাজার আঠাশের বাইশে ফেব্রুয়ারি থেকে বৃষ রাশির কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে। সাড়ে সাতি পড়ার অনেক আগে বৃষ রাশির জাতক বা জাতিকাদের উচিত, অন্তত এক দু বছর আগে উচিত এই সাড়ে সাতিটার যথাযথ প্রিকশন করা।
হ্যাঁ,
আর এখন সিংহ রাশি এবং ধনু রাশিরও কিন্তু সাড়ে ঢাইয়া চলছে আড়াই বছরের। সাড়ে সাতি চলে সাড়ে সাত বছর আর ঢাইয়া চলে আড়াই বছর।
আচ্ছা,
তো সিংহ রাশি এবং ধনুরাশির ঢাইয়া কিন্তু কাটছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ। সুতরাং সিংহ বা ধনুর যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একটু বুঝে শুনে ভালো করে astrology কনসালটেন্সি করে করা উচিত।
আপ
ভগবান শিবের মাথায় জল দিলে তিল দিয়ে শনির দোষ অনেকটা নাশ হয়। প্রত্যেক দিন সকালবেলা চান করার পর ভগবান শিবের মাথায় যদি একটু জল দিয়ে একটু তিল দিয়ে যদি ভগবান শিবকে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে অভিষেক করা যায়, নাশ হয়।
হনুমান চালিসা যদি পাঠ করা যায় প্রতি মঙ্গলবার বা প্রত্যেক দিন, তাহলেও শনির অশুভ প্রভাব কাটে। নতুবা তিনটে কাঁসার ছোট ছোট বাটি এক দামে কিনতে হবে একদিন, শনিবার দিন কিনে তার মধ্যে একটু সর্ষের তেল ঢেলে একটি একটা এক টাকা বা দশ টাকার কয়েন দিয়ে নিজের মুখটাকে দেখে যে কোনো শনি মন্দিরে শনিবার দান করতে হবে। পরপর তিনটে শনিবার করতে হবে। এটাকে বলা ছায়াদান। নিজের কেন শনির মন্ত্রেই রয়েছে ছায়ায়া গর্ভসম্ভূতম বন্দে বক্তা শনেশ্বরম। শনি হচ্ছে ছায়ার সন্তান, ছায়া হচ্ছে সূর্যের ওয়াইফ বা স্ত্রী। সেজন্য শনিবার পরপর তিনটে শনিবার সর্ষের তেল দিয়ে নিজের ছায়া যদি শনি মন্দিরে দান করা হয়, শনির দোষ কাটে, শনির অনেক অশুভ প্রভাব নষ্ট হয়, দারিদ্রতা থেকে মুক্তি মেলে, আর্থিক উন্নতি মেলে, অনেক বাধা বিপত্তি থেকে মুক্তি মেলে। যাই হোক, আমি এটা বললাম। লাস্টে যেতে যেতে বলি, দেখুন এই কীর্তিমুখটা, এটা বাড়িতে দরজার বাইরে কালো সুতো বা লাল সুতো দিয়ে মঙ্গলবার বা শনিবার এটাকে ঝোলাতে হয়। এই কীর্তিমুখ বাড়িতে থাকলে বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। কীর্তিমুখ হচ্ছে ভগবান শিবের গণ। এই কীর্তিমুখ, এই যে ব্ল্যাক থ্রেড, কোনো কালা জাদু জাদুটোনা যে বাড়িতে কীর্তিমুখ থাকে সেই বাড়িতে প্রবেশ করে না, ক্ষতি ক্ষতি হয় না কীর্তিমুখে। তো এই কীর্তিমুখটা এখন নভেম্বর মাস পর্যন্ত যে অনলাইনে দেখান বা অফলাইনে দেখান সব জায়গায় এই কীর্তিমুখটা পাবেন। আর তার সঙ্গে কামধেনু, কামধেনু বাড়িতে থাকলে প্রচণ্ড প্রসপারিটি হয়, উন্নতি হয়, সমস্ত মনস্কামনা পূর্ণ করে কামধেনু। দেখুন কামধেনুটা কত বড়, এটা অষ্টধাতুর কামধেনু। এই কামধেনুটা প্রত্যেকটা চেম্বারে অনলাইনে দেখান বা অফলাইনে দেখান এখন উপহার হিসাবে পাবেন। আর শেষে বলি, যারা jyotish শিখতে চাইছো, আমাদের দুটো জায়গায় আমি প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমি jyotish শেখাই, একটা হচ্ছে বাগবাজার, একটা হচ্ছে দুর্গাপুর। ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কোর্স শুরু হচ্ছে। যারা jyotish শিখতে চাও, বাগবাজার শাখার জন্য eight five eight four zero three eight six three five ফাইভে যোগাযোগ করো, আর দুর্গাপুর শাখার জন্য nine seven four eight seven four nine zero four one যোগাযোগ। এক বছরের কোর্স, কোর্সের শেষে সার্টিফিকেট পাবে।
যারা আপনারা অনলাইনে দেখাতে চাইছেন তাদের জন্য নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three eight এই নাম্বার। আর যারা যে কোনো চেম্বারে বুকিং করতে চাইছেন eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five, eight five eight four zero three eight six three seven. আজকের মতো সময় শেষ, চোখ রাখুন আগামী পর্বে। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।